আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দারুণ একটি প্যান্ট সালোয়ার মুহুরি ডিজাইন। প্যান্ট সিস্টেম সালোয়ারটিতে প্রিন্টেগুলো কী নিয়মে দিয়ে নেব এবং জয়েন্ট লেসটা কী নিয়মে লাগিয়ে নেব তা আমি পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ডিজাইন সালোয়ারটি তৈরি করতে মূল লম্বা থেকে 1.5 ইঞ্চি লম্বা বেশি কাটিং করতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের প্রথমে প্যান্ট সিস্টেম সালোয়ারে আমরা মুহুরির যে ভাঙাটি দিয়ে নেই, ঠিক এই ভাঙাটি দিয়ে নিতে হবে। যাদের যথেষ্ট কাপড় থাকবে তার পায়ের মুখেতে ডাইরেক্ট কাপড়টি রেখে দেবেন। তো আমাদের এই কাপড়টি লম্বায় শর্ট, তাই আমরা এখানে আলগা পট্টির জন্য 3.5 ইঞ্চি দুটি পট্টি কাটিং করে নিয়েছি। এই পট্টি দুটোর আমাদের এক সাইড 200 পরিমাণ ভেঙে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন সুইং টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি সবসময় নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করে থাকি। এরপর আমাদের সালোয়ারের মুহুরির দিকটা সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং পট্টির সোজার দিকটা নিচের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এক সমান করে ধরে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। একটি পা আটকে নেওয়ার পর অপর পাটি আমরা সেম নিয়মেই আটকে নেব। এই পট্টির চওড়াটি আপনি আপনার রুচি মতো দিয়ে নিতে পারেন। আমরা আজকে 3.5 ইঞ্চি চওড়া কাটিং করেছি, 3 ইঞ্চি টিকবে। এরপর পট্টিটি আমরা বাইরের দিকে দিয়ে পট্টিটির উপরে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাঁচা কাপড়টি আমাদের পট্টির দিকে থাকতে হবে এবং টপ সিনের সেলাইটিও আমাদের পট্টির উপরে দিতে হবে। নিচের দিকে ফেলানো যাবে না, আঁকা বাঁকা করা যাবে না, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই নিয়মে সুন্দর করে পট্টিটি ভেঙে নিয়ে পট্টিটি উল্টো দিকে এভাবে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর পট্টিটির খোলা সাইডে আমাদের সমান করে একটি সেলাই দিয়ে পট্টিটি আটকে নিতে হবে। এই পট্টিটি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের যেন নিচের কাপড়টি কোনো ঘোষ না খায় এবং উপরের কাপড়টি যেন কোনো প্যাচ না খায়। একেবারে সমান করে বসিয়ে আমাদের পট্টি দুটো লাগিয়ে নিতে হবে। সেলাইটি দিয়ে নিতে হবে নিচের পাটটি হালকা টান রেখে, তাহলে কিন্তু পট্টি দুটো আপনি সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। এভাবে সুন্দর করে আমরা নিচের পায়ের মুখটি ভেঙে নিয়েছি। এরপর আমাদের এই মুহুরি থেকে আমরা 3.5 ইঞ্চি, এই যে 3.5 ইঞ্চি ইঞ্চিতে বসিয়ে একটি দাগ দিয়ে নেব। অপর সাইডে ঠিক একই নিয়মে আমাদের 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। একই নিয়মে আমাদেরকে পরবর্তী পার্টিতেও মার্জিনটি দিয়ে নিতে হবে 3.5 ইঞ্চিতে। তো বিষয়টি আপনাদেরকে অবশ্যই বোঝাতে পেরেছি। আমরা এটা প্রিন্টেকের মার্জিন দিয়ে নিচ্ছি। এই প্রিন্টেকের মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের এই 3.5 ইঞ্চি বরাবর আমাদের এই কাপড়টি ভেঙে নিতে হবে। এবার সমান করে কাপড়টি ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর 1 ফিট দিয়ে একটি প্রিন্টেক করে নেব। অবশ্যই আমরা 1 ফিট দিয়ে এই প্রিন্টেকটি করে নেব, চিকন ফিটে 1 ফিট। এরপর আমাদের এই পুরো প্রিন্টেকটি এক সমান করে নিতে হবে।
একটি প্রিন্টেক করার পর আমাদের এই প্রিন্টেকটি নিচের দিকে সুন্দরভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসে নিতে হবে। এবার সুন্দর করে নিচের দিকে বসে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে নেব। এভাবে ভেঙে নেওয়ার পর আরেকটি প্রিন্টেক করব। আবারও 1 ফিট দিয়ে ধরে প্রিন্টেকটি করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত 1 ইঞ্চি চওড়া রাখতে হবে এবং প্রিন্টেকের চওড়া 1 ফিট রাখতে হবে। এরপর পরবর্তী প্রিন্টেকটু আমাদেরকে নিচের দিকে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আবারও 1 ইঞ্চি চওড়া কাপড়টি ভেঙে নিতে হবে। এবার 1 ইঞ্চি চওড়া ভেঙে নিয়ে আমাদের আরেকটি প্রিন্টেক করে নিতে হবে। সেম একই নিয়মে আমাদেরকে পরবর্তী পাটিতে প্রিন্টেকটি করে নিতে হবে। আমরা একটি পা করে দেখিয়ে দিলাম। এই নিয়মে আমাদের দুটি পাই কিন্তু প্রিন্টেক করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে প্রিন্টেকটি করার পর, এই নিয়মে সুন্দর করে প্রিন্টেকটি করে নেওয়ার পর উপরের প্রথম প্রিন্টেক থেকে আমাদেরকে 1 ইঞ্চি 2 শততে একটি দাগ দিয়ে নিতে হবে। 1 ইঞ্চিতে 2 শততে এইভাবে দাগ বসিয়ে একটা দাগ দিয়ে নেব এবং অপর সাইডে 1 ইঞ্চি 2 শতে বসিয়ে আরেকটি দাগ দিয়ে নেব এবং মাঝ বরাবর 1 ইঞ্চি 2 শততে একটি দাগ দিয়ে দেবো। এই দাগ দিয়ে এই দাগ বরাবর ইনসেটিভটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে এই দাগ মার্জিন বরাবর আমাদের একটি শেপ টেনে নিতে হবে। এবার সুন্দর করে সোজা একটা শেপ করে নেব এবং এই শেপ বরাবর আমাদেরকে কেসি দিয়ে কাটিং করে নিতে হবে। অবশ্যই আমাদেরকে দুটি পা কিন্তু একই নিয়মে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর এখানে আমাদের জয়েন্ট লেসটি লাগিয়ে নিতে হবে। তো সোজার দিকটা উপরের দিকে রেখে সেলোয়ার পাটটিতে আমরা প্রথমে জয়েন্ট লেসটি লাগিয়ে নেব এবং লেসের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। এবং সুন্দর করে লেসটি বসিয়ে নেওয়ার পর 1 ফিট দিয়ে সেলাই দিয়ে নেব। নিচের কাপড়টি 1 ফিট সমান সেলাই দিয়ে নেব এবং লেসের যে দুই দিকে দুটো স্টেপ রয়েছে এই স্টেপের উপরে উপরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। একটি পা সেলাই দিয়ে নেওয়ার পর সেম নিয়মেই আমাদেরকে পরবর্তী পাটি সেলাই দিয়ে নিতে হবে এবং এক সমান রাখতে হবে। কোথাও কম কোথাও বেশি করলে কিন্তু সালোয়ারটি বাঁকা তেরা দেখা যাবে, তা বিষয়টি খেয়াল রাখবেন। এরপর আমাদের এই মুহুরির দিকটা নিতে হবে। এই মুহুরির দিকের কাঁচা অংশটুকু আমাদের এভাবে বসিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর আবার 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। কিন্তু লেসে তো আপনি 1 ফিট পাবেন না, লেসের যে বামনডারিটা রয়েছে এই বামনডারি বরাবর আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। একটি পা সেলাই দিয়ে নেওয়ার পর অপর পাটি আমাদেরকে সেম নিয়মেই আটকে নিতে হবে। আশা করি বিষয়টি আমি বুঝিয়ে দিতে পেরেছি কী নিয়মে এই জয়েন্ট লেস লাগিয়ে নিতে হয়। এই নিয়মে যদি আপনি জয়েন্ট লেসটি লাগিয়ে নেন তাহলে জয়েন্ট লেসটি কিন্তু অনেক সুন্দর দেখাবে, একেবারে পারফেক্ট রেডিমেড অনেক সুন্দর যে দামি দামি ড্রেসগুলো দেখেন ঠিক একই নিয়মে কিন্তু এই জয়েন্ট লেসটি হয়ে যাবে। এরপর আমাদের এই জয়েন্ট লেস থেকে 1 ইঞ্চি 2 সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে। সমান করে ভেঙে নেওয়ার পর আমরা নিচে যে প্রিন্টেক করেছি তিনটি, এই তিনটি প্রিন্টেকের নিয়মে আমাদেরকে আবারও উপরের দিকে তিনটি প্রিন্টেক করে নিতে হবে। এই প্রিন্টেকটি করার সময় আমাদেরকে একই নিয়ম ফলো করতে হবে এবং নিচের দিকে প্রিন্টেকগুলো ভেঙে দিতে হবে। টেলারিং কাজে আপনি যদি ডিজাইনে খুব দক্ষ হতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। আমি আমার দীর্ঘ 17 থেকে 18 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি, আপনি যদি আমার যে কোনো বিষয়ের উপরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কিন্তু সেই বিষয়ের উপরে কাটিং এবং সেলাই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। এবং আমার যে কোনো ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা আমার মেসেঞ্জারে মেসেজ করে রাখবেন। আমি যে কোনো সময় আপনার এই মেসেজের উত্তর দিয়ে দেব অথবা আপনার কমেন্ট বক্সে গিয়ে আমি কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়মে সুন্দর করে প্রিন্ট একটি করে নিতে হবে। আমাদের দুটি পা কিন্তু একই নিয়মে প্রিন্ট করে নিতে হবে। এরপর আমাদের এই মুহুরিটি মেপে আমাদের মুহুরির মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই এই সেলাইগুলো দেওয়ার সময় আমাদের এই প্রিন্টগুলো ডান সাইড এবং বাম সাইড এক সমান মিলিয়ে নিতে হবে। জয়েন্ট লেসটি সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে এবং নিচে হাইয়ের জয়েন্টটি আমাদেরকে মিলিয়ে নিতে হবে এবং অপর পায়ের মুহুরিটি একই সমান ধরে মিলিয়ে নিতে হবে। আপনিও পারবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সেলাই করতে। আমার এই ভিডিওগুলো যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবে এবং আপনি যদি কাস্টমারের কাজ করে থাকেন তাহলে অবশ্যই কাস্টমারের কাছ থেকে আপনি অনেক সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। তো সালোয়ারটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।